গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Unique শিল্পীস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার সঙ্গে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। তো দেখো সকালবেলায় ছাদে চলে আসলাম, গাছের ফুল তুলে নিচ্ছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তো আজকে খুব ঠান্ডা পড়েছে, হাড় কাঁপানো ঠান্ডা, এই বছর প্রথম ঠান্ডা পড়েছে মনে হচ্ছে আজকে। তো আজকে এখন বাজে সকাল 10টা, অনেক বেলা হয়ে গেছে। তো উঠেছি অনেকক্ষণ আগে, তো কাজে হাত দিইনি, এত ঠান্ডা পড়েছে ভালো লাগছে না। আর আজকে ছুটিও আছে বাচ্চাদের স্কুলে, তো ওই জন্য তাড়াহুড়ো নেই, ওই জন্য সকাল দেরি করে উঠলাম। তো একটু ফুল তুলে নিই, তারপর চলো চা খাবো, তারপরে বাদবাকি কাজ করবো। উপরের কাজকর্ম কিছু করে তারপর চলে আসলাম নিচে রান্নাঘরে চা খাওয়ার জন্য। তো চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া দেখালাম না, রোজ রোজ একই চা খাওয়া কী দেখাবো। তো দেখো ম্যানেজার বাবু এখানে নিয়ে এসছে আজকে রান্নার জন্য মটন, আর ওখানে আছে পেঁয়াজকালি আলু কেটে রেখেছি, পেঁয়াজকালি আলু ভাজা। তো মাংস হলে তো আর বেশি কিছু লাগে না, মাংসতেই খাওয়া হয়ে যায়। আর সকালে রুটি করবো, খাবো, তার জন্য একটু পেঁয়াজকলি আলু ভেজে ভেজে নিচ্ছি। তো এইগুলোই। আর দেখো এদিকে মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি, নুন হলুদ পেঁয়াজ তেল সব মশলা দিয়ে আজকে একবারে ম্যারিনেট করে রাখবো। মাংসটাকে আলাদা, এই মশলাটাকে আর আলাদাভাবে কষাচ্ছি না, একবারে সব দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। এখন তারপরে করে রুটি করব, রুটিটা খেয়ে তারপরে মাংসটা রান্না করবো, তাহলে একটুখানি ম্যারিনেট হয়ে যাবে মাংসটা। তো মাংস ম্যারিনেট হলে বেশ মাংসটা সফট হয়, খেতে ভালো হয়। মাংসটা ম্যারিনেট মাখিয়ে নিচ্ছি ভালো করে, হলুদটা আমি কম দিয়েছি, পরে আবার কষানোর সময় হলুদ দেবো। তো চলো মাংসটা ম্যারিনেট হতে থাক। মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম, আধ ঘন্টা ম্যারিনেট হোক। এদিকে রুটি বানিয়ে নিয়েছি, পেঁয়াজকালি আলু ভাজা দিয়ে রুটিটা খেয়ে নিই। সকালে খাওয়া হয়ে গেছে, এবার চলে আসলাম রান্নাঘরে। দেখো মাংস রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আলুটা ভেজে নিচ্ছি আগে, তারপরে কড়াইতে জিরে তেজপাতা আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কাও দিয়েছি ফোড়নের জন্য। তো এটাকে ভালো করে ভেজে নেবো, তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়েছে, এবার একটু দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দিলে রান্নার স্বাদটা ভালো আসে এবং কালারটাও সুন্দর আসে। তো হালকা করে ভেজে নিলাম, তারপরে যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা সব দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে গ্যাস কমিয়ে আস্তে আস্তে ঢেকে ঢেকে রান্না করব। তো প্রেশার কুকারেও দিচ্ছি না বা সেদ্ধও করিনি মাংসটা, আজকে হচ্ছে মাংসটা গ্যাসে কমিয়ে দিয়ে আস্তে আস্তে ঢেকে ঢেকে রান্না করব, কষাবো। তো চলো মাংসটা কষানো হোক।
তো দেখো মাংস কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরে মাংসটাকে কষিয়েছি গ্যাস কমিয়ে ঢেকে ঢেকে। তারপরে আলুটা দিয়ে দিয়েছি, বেশি আগে আলু দিলে আলুটা গলে যাবে, তার জন্য আলুটা পরে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। তো গরম জল দিয়েছি আমি এর মধ্যে, গরম জল দিলে মাংস রান্নাটা স্বাদই আলাদা হয়ে যায়। তো বেশি ঝোল দেবো না আজকে, অল্প ঝোলই দেবো, মানে বেশি ঝোল দিলে থেকে যায়, পরে আর খাওয়া হয় না, নষ্ট হয়। তো দেখো তারপরে ঝোল দিয়ে মাংস ফুটে গেছে, এই দেখো মাংস পুরো কমপ্লিট। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু গরম মশলা। তো আমি গোটা গরম মশলা বাড়িতে মিক্সারে গুঁড়ো করে দিই মাংসে, তো আজকে নেই, ওই জন্য প্যাকেটের মশলা দিলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা দেখালাম না, চলে আসলাম সন্ধে। দেখো সন্ধে চা নিয়ে বসে পড়েছি, চা বিস্কুট খেয়ে নেব, তারপরে দেখি টিফিন কি করা যায়, কি খাওয়া যায়, তারপরে পরে আসছি। চা বিস্কিট খেয়ে বসে পড়লাম মুড়ি চানাচুর নিয়ে। আজকে আর কি মুড়িটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখাইনি, এমনি নর্মাল মুড়ি আর চানাচুর দিয়ে খেয়ে নিচ্ছি।